সম্মানিত গাইস, এই যে এটা আমাদের বিল্ডিং কাজ চলতেছে। এই জায়গায় সেনাবাহিনীর ক্যাম্প হবে। তো আপনারা সবাই দেখতেছেন সেনাবাহিনীর ক্যাম্প নির্মাণ করা হচ্ছে। সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট শেয়ার বেশি বেশি করে করবেন, যাতে ইউটিউব চ্যানেলটা আমার ভাইরাল হয় আর কি। এর তো কিছু বলার নাই, এর চেয়ে বেশি কিছু বলার নাই। এই যে এই জায়গায় মনে করেন যে কলম আছে, এই জায়গায় মনে করেন যে রাস্তা আসবে, এটার পার্কিং রোড, ঠিক আছে, সাথেই মনে করেন যে রোড আছে, সমস্যা নাই, সুন্দর একটা জায়গা।
মাইক্রো গুলো কোথায় পাইছে?
হ্যাঁ, এই যে এটা হচ্ছে অরিজিনাল বিল্ডিং।
ম্যাপ।
বিল্ডিংটা হবে এরকম। এই যে পার্কিং রাস্তা আছে, গাড়ি গুড়ি সব দেখা যাইতেছে কিভাবে চলাচল করবে। হ্যাঁ,
এই মানুষ চলাচলের রাস্তা, এটা এটা মানুষ চলাচলের রাস্তা হবে।
কোনটা কোনটা?
এটা এটা হবে মানুষ।